সম্প্রতি নুরাল পাগল নামে এক ব্যক্তির লাশ কবর থেকে তুলে পুড়িয়ে ফেলা হয়েছে কাজটি কতটুকু ভালো বা মন্দ হয়েছে আপনি কি মনে করেন এ কাজ মন্দকার সেটা বোঝার জন্য তো কমনসেন্স যথেষ্ট ইমানদারও হওয়া লাগে না কমনসেন্স থাকে যায় একজন মানুষের লাশের সাথে কোনো প্রকার অসম্মানজনক আচরণ করা ইসলাম আমাদেরকে অনুমোদন করে না এই কাজগুলো যারা করেছে এরা কোনো দিনদার ধার্মিক মানুষ বলে আমি বিশ্বাস করি না আমাদের দেশকে অস্থিতিশীল করার জন্য অনেক সময় বিভিন্ন ইস্যুর পেছনে উদরপিণ্ডি বুদুর ঘাড়ে চাপানোর জন্য নানান চক্রান্ত ষড়যন্ত্র দেশি বিদেশি বিভিন্ন সংস্থা বিভিন্ন এজেন্ডা বাস্তবায়নকারীরা থাকে আপনি লক্ষ্য করবেন এই ঘটনা ঠিক পরপরই চট্টগ্রামে হাটাজারি মাদ্রাসার ওখানে আপনার সুন্নি ওহাবি নামে সেখানে আরেকটা গন্ডগোল সৃষ্টি হয়েছে তো পরপর এই ঘটনাগুলো সৃষ্টি হওয়া তারা বোঝা যাচ্ছে এটার পেছনে কোনো মাস্টার প্ল্যান হয়তো কাজ করেছে সাধারণ মানুষের আবেগ সাধারণ মানুষের অনুভূতি এগুলোকে কেন্দ্র করে আপনার মানুষকে উত্তপ্ত করা ক্ষিপ্ত করা বা আপনার কোনো অশুভ শক্তি নেতৃত্ব দিয়ে গাইডলাইন করে প্ল্যান ওয়াইজ এগুলো ঘটাচ্ছে কিনা সেটা খতিয়ে দেখাটা যথাযথ কর্তৃপক্ষের দায়িত্ব তাছাড়া নোয়াল পাগলার এখানে সরিয়াবিরোধী যে কাজগুলো হচ্ছে বাংলাদেশে নাইনটি নাইন মানুষ বা বেশি সংখ্যক মানুষ মুসলমানদের মধ্যে তাদের মধ্যে যে বিশ্বাস আছে সে বিশ্বাস পরিপন্থী কাজ বা মুসলমানদের যখন হয় তখন প্রশাসনের দায়িত্ব থাকে সেটাকে কন্ট্রোলে আনা সেটা বন্ধ করা বা সেটার জন্য পদক্ষেপ গ্রহণ করা সেটা না করে এটাকে এই পর্যন্ত যেতে দেওয়া হবে কেন সেটাও একটা বড় প্রশ্নের বিষয় তো এখানে আমরা কি ঘটেছে তার জন্য দায় কাঁদে সেটা আমরা তো বলার কোনো প্রশ্নই ওঠে না কারণ আমরা জানি না যে পেছনের ঘটনা আসলে কাজ কতটুকু এটা সংশ্লিষ্ট কর্তৃপক্ষের খুঁজে বের করা দায়িত্ব আমরা সাধারণ মানুষ হিসাবে অনেক সময় দেখা যায় আমাদের কাছে একটা জিনিসকে কালো দেখানো হয় আমরা মনে করি কালো আসলে পিছনে হয়তো কোনো প্ল্যান আছে যেটা সাদাকে কালো করার চেষ্টা করা হচ্ছে এই জন্য আমরা এই ধরনের বিষয়ে হুটহাট কোনো মন্তব্য করবো না দায়িত্বশীলতার জায়গায় থাকার চেষ্টা একজন মুসলমান আল্লাহ বলেছেন ওসালকাম যে বিষয়ে তুমি জানো না সে বিষয়ে তুমি কোনো অবস্থান গ্রহণ করতে যাবে না বিধায় এই সমস্ত জায়গা আমাদের খুবই সতর্কতার সাথে মন্তব্য করতে হবে এবং মূল বিষয়ের সাথে ভিন্নমত করার কোনো সুযোগ নাই নবী কারিম নবী হরিস রয়েছেন নাহান মুসলা নবীজি রণাঙ্গনের যুদ্ধক্ষেত্রে পর্যন্ত প্রতিপক্ষ মুসলমানদের শত্রু পক্ষের কারণ লাশ বিকৃতি সাধন করতে নিষেধ করেছেন আজকের পৃথিবীতে কত বৈশাচিক উল্লাস মানুষ করে নবীজি সাদা সাল্লাম এতগুলো যুদ্ধে অংশগ্রহণ করেছেন নেতৃত্ব দিয়েছেন একটি যুদ্ধে কেউ দেখাতে পারবে না আবু জাহাল আবু আহাবের মতো কাট্টা কাফেরও না কান কেটে ফেলা হয়েছে হাত পা কেটে ফেলা হয়েছে বিকৃতি সাধন করা হয়েছে আপনার পৈশাষ্টিক আনন্দ করা হয়েছে তাকে হত্যা করে এরকম কেউ দেখাতে পারবে না অথবা একজন মুসলমান তিনি কোন অবস্থাতে এ ধরনের বিষয়কে সমর্থন করতে পারেন না আমরা বিশ্বাস করি এর পেছনে কোনো অশুভ শক্তি কিছু সরলমান মানুষকে সামনে রেখে তারা হয়তো এই কাজ করেছে অথবা তারাই প্রত্যক্ষভাবে এখানে জড়িয়েছে নানাভাবে আল্লাহ